হ্যালো ফ্রেন্ড, তো রাতে শাক খেতে বারণ করা হয়, একটি নির্দিষ্ট কারণ রয়েছে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। এছাড়াও শাকের উপকারিতা এবং কেন খেতে বারণ করা হয় আজকে সেটা আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। পুষ্টিবিদদের মতে শাক খাওয়া খুবই উপকারী, কারণ এতে ভিটামিন, খনিজ, মিনারেলস, ফাইবার প্রচুর পরিমাণে থাকে। এই শাক আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি কাশি দূরে রাখতে শাকের তুলনা হয় না। এছাড়াও শাকে যে ফাইবার থাকে সেটা আমাদের পরিপাকতন্ত্র ভালো রাখে, এছাড়াও হজমে সাহায্য করে। তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় শাক খেতে বলা হয়। তো শাকের মধ্যে এত ফাইবার থাকার কারণে রাতের বেলা শাক খেলে ওটা হজম হতে অনেকখানি সময় নেয়, তো সেই কারণে রাতে শাক খেতে বারণ করা হয়। দেখা গেছে অনেক সময় রাতে শাক খেলে হজমের গোলমাল হতে পারে। তবে ঘুমের 3 ঘন্টা আগে যদি আপনারা ডিনার করেন তাহলে আপনারা শাক খেতে পারেন, তবে খুব সীমিত পরিমাণে খেতে হবে। তবে হজম শক্তি দুর্বল হলে এত ঝুঁকি না নেওয়াই ভালো। তো আজকে জানলেন যে রাতে শাক খেতে কেন বারণ করা হয়, এছাড়াও শাকের বিভিন্ন উপকারিতা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.